আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্যাটারার্স অ্যাসোসিয়েশনের আঠারোতম annual awarding dinner sixty fifth year of celebration আমরা করতে যাচ্ছি এই বছর। আমার টার্মসে যে ডিফারেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, young talented chefs are participating, the women chefs are participating. Last year we had three women chefs and the previous year we had more women chefs as well. So women chefs want to boost this industry. When women, they are fantastic cook at home. They are the um, our mother, our sister, they cook fantastic food at the home, home cooking, yes. And তারা যখন কুক করে, তাদের কুকিংটা আমরা যদি মেন স্ট্রিমে নিয়ে আসতে পারি, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক লাভবান হবে। এবং আমরা দেখতে পাচ্ছেন অনেক ইয়াং শেফ, আমাদের ইন্ডাস্ট্রি কিন্তু শেফদেরকে নিয়ে ভুগতেছে। আমরা যদি এখন থেকে শেফ ক্রিয়েট করি না, তাহলে তো আমাদের এই ইন্ডাস্ট্রিকে আমরা আগামীতে এগিয়ে নিতে যেতে পারবো না। আমাদের এই দুশো বছরের পুরনো ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রি যদি আমরা ইয়াং শেফদেরকে তুলে নিয়ে আসতে পারি, না আসতে পারি, তাহলে আমাদের ব্যর্থতা হবে। সেই জন্য Bangladesh Caterers Association has taken the initiative to promote young chefs, women entrepreneur as well as the uh, restaurateurs.
আপনারা দেখছেন what a spectacular show, what a spectacular cooking show. This is the B C A. আমরা ইউকে প্রত্যেকটি জায়গা থেকে শেফকে শর্ট লিস্টেড করে এখানে নিয়ে আসছি এবং who did it? Shamsul Alam Khan, the chef of the year, head of the chef of the year competition and his team. Shortlisted করে এখান থেকে দশজন the best শেফকে চুজ করা হবে এবং কে চুজ করবেন? জাজরা। এবং what we do, আমরা তাদেরকে রেকগনাইজ করি, রিওয়ার্ড করি এবং অ্যাবাভ অল সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা হলো যে আমরা তাদের কাছ থেকে যে আমরা একটা ইউনো সব ধরনের যে মানুষের যে ইন্সপিরেশন, মানুষের যে সাপোর্ট এবং B C A, this is what B C A stand for. আমাদের ইন্ডাস্ট্রিকে লুক আফটার করা, ইন্ডাস্ট্রিকে সেফগার্ড করা এবং সবাইকে নিয়ে Westminster park plaza ninth of নভেম্বরে আমরা মিলন মেলা করব এবং তাদেরকে এখানে আমরা রিওয়ার্ড দিব। এখানে আপনারা দেখছেন নতুন young, dynamic, talented and very very innovative, creative chefs এখানে এসেছেন এবং this is what our achievement. আমরা যদি ইন্ডাস্ট্রিকে আরো উপরের দিকে নিয়ে যেতে পারি, that will be our the best achievement হবে।
The uh, chefs, uh, they are participating today in the competition. Uh, best of luck with them. Uh, ladies and gentlemen, we had a very successful uh, competition today. We had uh, over fifty chefs was participating today, and especially uh, the, we are very happy because of the more ladies chefs and more young talented chefs was participate this year. And also we focus on the more Bangladeshi dishes today they cooked in, which is uh, we twisted the flavor to the English uh, uh, dish to the Bangladeshi flavors. So আলহামদুলিল্লাহ, আমরা এবার খুবই ভালো রেসপন্স পেয়েছি। আমাদের প্রায় হান্ড্রেডের উপরে অ্যাপ্লিকেন্টস ছিল, ও- ওদের মধ্যে থেকে আমরা প্রায় পঞ্চাশ জনকে সিলেক্ট করেছি। এবং আপনারা জানেন যে বিসিএর কুক অফ কম্পিটিশন একটা আইকনিক ল্যান্ডমার্ক, এটা যেটা আমাদের প্রতি বছরই হ্যামারস্মিথ অ্যান্ড ফুলাম কলেজে হয়।
স্পেশালি আমার টিম এবং আমার কনভেনার আতিক রহমান এমবি, আমরা প্রায় তিন মাস যাবৎ খুবই হার্ড পরিশ্রম করে প্রত্যন্ত অঞ্চল মানে ব্রিটেনের প্রতিটা শহর থেকে সবাই এসে অংশগ্রহণ করেছে এবং তারা তাদের বেস্ট কুকিং স্কিল দেখিয়েছে, যেটা আমাদের ভবিষ্যৎ কারি ইন্ডাস্ট্রির জন্য খুবই ভালো হবে। আপনারা জানেন যে আমরা যে ইনফ্লেশন এন্ড এভরিথিং হাই এবং আমাদের সব শর্টে শেফ শর্টেজ আছে, খুবই shortage of the staff. So এই কুকিং কম্পিটিশনের মাধ্যমে আমি আশা করি অনেক অনেক ট্যালেন্টেড শেফ বেরিয়ে আসবে, যারা আমাদের মিডিয়াতে আগামীতে খুব কাজে আসবে।
I'm feeling great. Uh, it's been an honor to be here uh, and uh, mostly seeing so many male chefs and uh, being the only female chef in the kitchen. Uh, and everyone was very supportive. I really enjoyed my whole experience. I have made uh, a very famous and popular Bangladeshi dish, Malai Chingri, uh, with prawns. Uh, and I have also made uh, chicken two ways, prawn uh, chicken two ways is um, uh, achar chicken um, karahi. So I've made that.
আপনারা সবরে আজকে BCA chef competition হইল, যেটা আপনারা সবরে আমি welcome জানালাম। আজকে অলরেডি আপনারা দেখবা ওভার ফিফটি শেফ কম্পিটিশন করতা, সব মানে সবে কম্পিটিশন করতা, কিন্তু আমরা তারার কাছে কিতা সারাম আজকে আমরা তারা নাইফ স্কিল দেখলাম, তারা কুকিং মেথড কিতা ইউজ করতা, ইনগ্রিডিয়েন্ট কিতা ইউজ করতা, সবটা মিলাই আমরা স্পেশাল জাজ সকল আসেন এন থেকে দশজন শেফরে আমরা অ্যাওয়ার্ড দেওয়া হইব আগামী নয় নভেম্বর ওয়েস্টমিনস্টার হোটেল, যেটার মাঝে আমরা পার্ক প্লাজা হোটেলও তার নাম ঘোষণা করা হইব ইনশাআল্লাহ। এই যারা উইনার হইব আর যারা আজকে এই কম্পিটিশন আইছে তারাও একদিন আমরা এই কারি ইন্ডাস্ট্রি সেভ করব। আর মনে রাখবা, আমরা বাঙালি হলর curry powder power than gun powder. Thank you.
Actually এই ধরনের কম্পিটিশন আমাদেরকে আমাদের যে পুরা ক্যাটারিং অ্যাসোসিয়েশন, রেস্টুরেন্ট ডিপার্টমেন্ট যারা আমরা আছি, প্রত্যেককে অনুপ্রাণিত করে বিজনেসের জন্য। এবং আমি চাই যে নিউ জেনারেশন যারা আছে তারাও ইনভলভ হোক। আজকে যে অর্গানাইজ হয়েছে, I would like to thanks to all organizer, B C এর অর্গানাইজার যারা অর্গানাইজ অনেক পরিশ্রম করে ইংল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে তারা আসছে। I would like to thanks to them and also আমি নিয়ে এসেছি আমার chef. I hope will be get better.
Our uh, Bangladesh Caterer Association eighteen, eighteen uh, chef competition. We, you see so many uh, participants today all over the country, and hopefully this is the best competition in Hammersmith College we doing every year. Uh, we uh, want to be a uh, all who's winner we declare ninth of November, Park Plaza, Westminster.
Bangladesh catering association B C A একটা এই বহির্বিশ্বের মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে, দেশের বাইরে সবচেয়ে বড় সংগঠন। এটা আমরা নাইনটিন সিক্সটি নাইন থেকে শুরু করে আজ পর্যন্ত আমরা এই পর্যন্ত পৌঁছেছি এবং আমরা আজকে আঠারোতম শেফ কুক শেফ কম্পিটিশন করতেছি এবং আমরা বাংলাদেশ বাংলাদেশের বাইরে সবচেয়ে oldest, strongest, biggest and organized organization এবং এটা আমরা অত্যন্ত ঐতিহাসিক হ্যামারস্মিথ অ্যান্ড ফুলাম কলেজে আমরা প্রতি বছর করে থাকি এবং এখানে আছে ফাইভ স্টার শেফ, আমাদের এই এই দেশের স্কটিশ, ইংলিশ, আইরিশ সহ আমাদের ফাইভ স্টারের শেফরা এবং আমরা এখানে অত্যন্ত আনন্দঘন পরিবেশে আজকের এই প্রায় শখানেক শেফ দেশের বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন এবং আমরা আজকের এই প্রোগ্রামতে আমরা মহিলারাও এসেছেন শেফ কম্পিটিশনে এবং মহিলারাও আমার মনে হয় খুব ভালো রন্ধন শিল্পের মধ্যে অবস্থান নিচ্ছেন এবং করতেছেন। আমি মনে করি এই বিসিএ, বাংলাদেশ ক্যাটারিং অ্যাসোসিয়েশন, আমাদের এই আগামী প্রজন্মের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে। ধন্যবাদ।
In the Hammersmith uh, College, we had a fifty, over fifty chef came to do a competition today. And also we go, uh, we will be ten uh, chef will be come out from that by judging from the judge panel. And we had a eighteenth uh, uh, award coming soon. And it is, B C A is one of the largest uh, organization in U K.
Chef competition অনেক নতুন নতুন শেফ আইসেন, কিন্তু আমরা খুবই ভালো লাগে যে নতুন নতুন ইয়াং যারা আছে তারাও আইছে। কিন্তু আগে তো আমরা সবসময় বয়স্ক কিছু কিছু থাকতা, এখন যে এই যে নতুনত্ব যেটা আইছে, এটাই কিন্তু আজকে এই যে আমরা যে শেফ কম্পিটিশনের মেইন থিম আছিল যে নতুনত্ব আমরা কিছু দিতাম এবং নতুন যারা আছে তারাই আমরা লগে এড হইতো। প্রায় আমরা প্রায় সাড়ে তিনশো অ্যাপ্লিকেশন আইছিল, এর মাঝে আমরা কিছু বাঁচিয়া প্রায় একশোর উপরে আনছি। আনার পর আজকে যারা হইবা, আজকে প্রায় আমরা দশজনের সিলেক্ট হইব। আমরা এখানে জাজ আসলা, যারা জাজেস আসলা তারা সবও খানি টেস্ট করছেন, আপনারাও দেখছেন। ইনশাল্লাহ আমাদের বিশ্বাস যে এখান থেকে আমরা বালা যারা আছে শেফ তারা আমরা সিলেক্ট করবো।